দাদা, এটা কি গাছ?
এটা লোকাল নাম হচ্ছে গকুল।
গোকুল।
হ্যাঁ,
বিশাল গাছ তো,
বিশাল গাছ।
তো এটার সাইজ হেভি হয়, বড়ই হয়, কিন্তু এটা খুব সফটও হয়, মানে যদি ঝড় বেশি বেশি হয়।
বড়ই হয় না? অর্কিড তো অনেক প্রকার। আচ্ছা এই কেজাং গাছটা থেকে ভালো হলে এদিকে আসো তো একটু।
হ্যাঁ
আচ্ছা দেখো এখানে কিন্তু আরেক প্রকার, এটা তো তখন দেখলাম এই অর্কিডটা, হ্যাঁ এই পাশে দেখো আরেকটা অর্কিড আছে, সাদা একটা আছে।
হ্যাঁ, সাদা একটা যেটা সাদাটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছো
এটা হচ্ছে একটা ফ্রুট,
এটা কি আসলে?
এটাও এক অর্কিডই।
হ্যাঁ অর্কিডই তো, তাই না?
তো এইটা এটা আবার আরেকটা কাহানি আছে।
হ্যাঁ বলো।
এটার ফুলটা ইজিলি সব জায়গা হয় না, তো এইটা যখন অন্য জায়গা শিফট করতে হয় ফুল, তো
হ্যাঁ এই ফুলটা ছবি তুলো তো। হ্যাঁ ওই যে সাদা সাদা অর্কিড।
সাদা উপরে
এই যে গাছের সাথে,
হ্যাঁ হ্যাঁ গাছের সাথে এটা অর্কিড, সাদা অর্কিড।
তখন ওর যখন ফলটা পাইকে যায় তখন একটা ফ্লাওয়ার পেকার বলে পাখি আছে, তো ও কি করে এই ফলটা খায়, অন্য গাছের ডালে গিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
যখন ও পটি করে তখন সাধারণ পাখির পটি কি করে থেসরে করে ফেলে যায় না, তখন ওই পাখির ওই পটিটা এরকম যায় না থেসরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন? কেন কি এই ফলের মধ্যে যেটা ও ফলটা খায় বীজটা, তার উপরে কি থাকে, গম থাকে, যার গমের জন্য ও পটির মধ্যে আটকে যায়।
বীজটা। আচ্ছা,
তো ও কি করে কোনো গাছের ডালের মধ্যে এরকম পাছাকে এরকম রাখে পুশ করে, পুশ করে দিলে কি হয়, ওইটা ওইখানে চিপকে যায়
হুম হুম,
হুম
আটকে গেল।
ওই সিটটা, তো ওইখান থেকে ওই গাছটা হয়।
হুম
আচ্ছা আচ্ছা,
দারুণ। তার মানে গাছটা এভাবে আসছে এবং এটা পাখি নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাখি নিয়ে আসছে, এটা এটা বলতে পারো পাখি নিয়ে আসছে।
এটা পাখির কাছে, পাখি পাখি
কেন এটা হচ্ছে ফ্লাওয়ার পেকার বলে।
কোন টাইপের পাখি এটা? ফ্লাওয়ার পেকার।
হ্যাঁ, ফ্লাওয়ার পেকার কেন বলে? কেন কি সব ফুলের কি হয় এক একটা ভিতরে রস থাকে, কিন্তু সব মৌমাছির ভিতরে ঢুকতে পারে না।
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই যে ফ্লাওয়ার পেকারটা বলে ও কি করে ভিতরে মুখটা ঢুকায়, মুখটা যখন খুলে ওটা ফাটায় দেয়, ও যতটুকু চায় ও রস নিয়ে নেয়, ও চলে যায়। আর বাকি স্পাইডার হান্টার ছোটো ছোটো যেটা পিক থাকে ওগুলো খায়, মৌমাছিরা খায়, বাটারফ্লাইরা খায়, তো ওরা তো পলিনেশন করে যায়।
হ্যাঁ
কিন্তু তখন যখন ফল হয়ে যায়, যখন ফলটা পেকে যায়, তখন কোনো পাখি খায় না, ও পাখিটা এসে খায়।
হুম
ও পাখিটা যখন খায়, খেয়ে যে অন্য জালে যখন গিয়ে ও পটি করে, তখন ও কী করে যখন ডালে বসে পটি করে তখন যায় না, তো অনেক নড়াচড়া করে তাও করে না যখন, তখন ও ডালকে পাতাটা এরকম রাখে পুশ করে দেয়। পুশ করে কী হয়, ও ওই সিটটা ওইখানে চিপকে যায়, তার জন্য ওই ওইখান থেকে গাছটা হয়।
হুম হুম।
এবং ওটুক জায়গার মধ্যে হয়ে গেছে ওটা।
হ্যাঁ, ওকে তো শুধু ওকে চিপকে যায় না, চিপকানো মানে হচ্ছে গাছের যেটা কভার থাকে, কভারের মধ্যে তো ওর যে হালকা ওর শিকড় যেটা বার হয়, তো শিকড়টা ও গাছকে ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
তো গাছকে ধরার সঙ্গে সঙ্গে আমরা তো দেখি গাছকে প্লেনলি, কিন্তু ভালো করে যদি আমরা দেখি তো মাঝখানে ওদেরও গ্যাপ আছে, তো ওই গ্যাপের মধ্যে ওর শিকড়টা ঢুকে যায়, ওইখান থেকে ওর নিজের খাওয়াটা নিয়ে নেয়, তাহলে ওইখান থেকে ও নিজে গাছটা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। দারুণ দারুণ দারুণ, দারুণ, অসাধারণ।
আর এটা বেশি বড় হয়ে গেলে ওই যে গাছটা আছে, যে গাছকে পুরো চিপিয়ে ওই গাছকে মাইরে দেয় আর নিজে উল্টে থাকে।
হুম, হ্যাঁ, বাবা বাবা, দারুণ ব্যাপার, দারুণ।
এটা হচ্ছে এই এই ফুলের একটা কাহানি।
হ্যাঁ
আর তো আমি তো বললামই, তখনকার মানুষ যদি একজন এক একশো পঞ্চাশ থেকে দুইশো কিলো ক্যারি করে নিয়ে যেত, তো এখন তো আমাদের কাছে ওইটা ক্যাপাসিটি নাই। তো এখন আমরা পঞ্চাশ কেজি নিলেও তাও নে, কয়েকজন আমাদের গ্রামের ছেলেগুলা নে, পঞ্চাশ মিনিট প্যাকেটগুলো নে, কষ্ট টষ্ট করে করে নে।
হ্যাঁ
কিন্তু তখনকার লোকগুলা অনেক শক্তিও ছিল ওদের, ভালো মানে খাওয়া দাওয়া হইতো, যেহেতু ওরা নিজেই কৃষি করে নিজে লাগায় নিজে খায়, তো তখনকার তো শরীর তো একটু শক্তি হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমাদের তো এখন নতুন থেকে নতুন রোগগুলো বার হয়ে যাইতেছে, তারপরে খাওয়ার মধ্যে সব ভেজাল।
হ্যাঁ হ্যাঁ
শুধু এতটুকু আছে পাহাড়ের মধ্যে এখন জল ভেজাল হয়নি, নাহলে ওটাও ভেজাল হয়ে যায়।
হ্যাঁ। এই যে বনটা যে বাঁচায় রাখছে, এই জন্য জলটা ভেজাল হয়নি।
হ্যাঁ,
বনটা গেলে তো জলটাও ভেজাল হয়ে যাবে।
এখন মানুষটা কি হয়, ব্রেনটা পাওয়াটা অনেক কম।
আসলে নিজের ছবি যখন তুলবে, সে যখন কি নিজের ছবি দেখবে, তখন কিন্তু সে আর ইয়াটা মানে সে যে কি ঘুরলো কি জানলো এটা আর মনে থাকবে না, মনে থাকবে না, আসলে থাকে না।
হ্যাঁ, সে মনে থাকে না।
এটা আমিও খেয়াল করছি।
এটা হচ্ছে সব থেকে মানুষকে ব্রেনটা লুজ করা পয়েন্ট।
হ্যাঁ, আমি এখন কোনো ছবি তুলি না। আমি যে এত আমার নিজের ছবি আমি তুলি না, আমি শুধুমাত্র এই যে এই জিনিসটা যে নিজে যতটুকু আহরণ করতেছি পুরোটা একবারে তো মেমোরিতে থাকে না। রেকর্ডিং থাকলে দশজন জানতে পারতেছে, দেখতে পারতেছে, হ্যাঁ, নিজে দেখতে পারতেছি, জানতে পারতেছি।
হ্যাঁ, নিজে যদি কয়েক কোনো জায়গাতে ঘুরতে যায় তখন একটা ইসে মনে পড়ে, ওই না ওই ভাইটা কিছু বলছিল তখন এই গাছ নিয়ে, তো তখন ওই ভিডিওটা খুলি, তাহলে কি হয় তাড়াতাড়ি চলে আসে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যদি ছবি শুধু তুলে রাখি, তার নিজের একটা ডাল ধরলাম, ছবি তুললাম, ঠিক আছে, হয়তো আমি অনেক কিছু বলছিলাম ওই ডালে নিয়ে, কিন্তু তখন তোমরা দেখবে ওই ছবিটা, তখন দেখবে যে গাছটা তো আছে, কিন্তু ওটা কি বলছিল ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
কেন কি বাড়িতে গিয়ে তো ছবি দেখছো তুমি, ওই গাছটা দেখো নাই, শুধু নিজের মুখটা দেখছো জুম করে।
<laughs>
তো এটাই হয় আমাদের ব্রেনটা কমানো।
ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু পর্যটনটা এটাই হচ্ছে, সবাই ছবি তুলতে আসছে আসতেছে এবং নিজের ছবি তুলতে আসতেছে।
হ্যাঁ,
কে জানে, মানে এখানে লেপচাখাতে যারা আসছে তুমি দেখো কয়জন টুরিস্ট আসলে জঙ্গলে দেখতে পারলাম তো, মানে বা এইদিকে আসছে, ডানে বামে আসছে, আসা সব কিন্তু ওই লেপচাখাতেই আসলো, থাকলো, ছবি তুললো, চলে গেল।
নিজের ছবি তুলি।
এটাই।
শেষ। সে শুধু একটা চেক ইন করলে, হ্যাঁ আমি লেপচাখা নামক একটা জায়গায় গেছিলাম, জাস্ট একটা লোক দেখানো ব্যাপার যে হ্যাঁ লেপচাখা তুমি যাও নাই, ও আমি গিয়ে একটু ঘুরে আসছি, এইটাই প্রুফ।
হুম
প্রুফ সে শুধু প্রুফ করতে আসছে যে আমি এই গ্রামটাতে ঘুরে আসছি।
হ্যাঁ, তো তখন ও যে ছবি দেখাবে তখন ও ছবির মধ্যে এটা দেখাবে, মানে এটা দেখ পিছনে দেখ এই পাহাড়টা হচ্ছে ওর হিস্টোরি এরকম, ওই হিস্টোরি এরকম, ও এটা বলবেই না, ও শুধু বলবে দেখ পিছনে পাহাড়টা কিরকম সুন্দর, আর আমার মুখটা দেখ কত ফর্সা আসছে,
হ্যাঁ হ্যাঁ, এটা বলবোই না। হ্যাঁ
কোন জায়গায় যায় ছবি তুলছি দেখ।
হ্যাঁ কোন জায়গা থেকে ছবি, বাস এতটুকু থাকে। তো এটার জন্য না আমাদের কি হয় প্রেমটা চলে যায়। আর আমরা যদি ওই ছবিটা তুলি, তার যদি ভাবে রাখি না ও যদি কিছু বলে আছে, মাঝে মাঝে যখন ছবি দেখে তখন মনে পড়ে যায় না ওইটা এই এটা বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি নিজে না থাকে, যদি ওই ছবির মধ্যে নিজে থাকে না, তাহলে ওই ছবি কোনো ভ্যালু থাকবে না, শুধু নিজের মুখটা দেখবে।
হ্যাঁ হুম
ওই যে একটার কাজ করে, এই যে একটা পাখি গেল ইমেডাল ট্রাপ বলে,
হুম। তো একটু সময়ের মধ্যে নজরও আসছে পাখিটা।
হ্যাঁ এটা ডব যেটা
কি পাখি ছিল ওটা?
ইমেডাল ড্রপ,
কালারটা কিরকম আমি দেখতে পারলাম না।
এটাও গ্রিন থাকবে, মাথা হালকা ব্রাশি ব্ল্যাক, তারপর চোখে হালকা সাদা হোয়াইট থাকবে, আর উইংস হচ্ছে কালারিং দারুণ গ্রিন হোয়াইট ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।